সেই লিস্টে আপনার নাম এসছে, আপনি হলেন রোহিঙ্গা।
বড়দা, তারা সব নদীর চড়া সব নেমে পড়েছে, তাড়াতাড়ি চলো।
চ মানুর মা, তাড়াতাড়ি চ।
ডিসক্লাইমার।
বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, প্রশাসনের তরফ থেকে ভারতের অনুপ্রবেশকারীদের জানানো যাইতেছে, আপনারা অতি শীঘ্রই যত তাড়াতাড়ি পারেন থানাতে স্যালেন্ডার হয়ে যান। যদি না আপনারা স্যালেন্ডার হন তাহলে প্রশাসনের পক্ষ থেকে অনেক বিপদে পড়ে যেতে পারেন।
স্যার, দিল্লি থেকে ফ্যাক্স এসছে।
এটা কিসের লিস্ট জানেন? অনুপ্রবেশকারীর অ্যারেস্টের লিস্ট এসে গেছে। আমাদের সবকটা মালকে তুলতে হবে।
Yes sir.
হাতটা লাগান। এই লিস্টের ব্যাপারটা আপনি জানেন কি?
স্যার, বাংলাদেশ, পাকিস্তান আর রোহিঙ্গাদের পার করে দিই যদি আমরা, তাহলে আমাদের আমরা প্রাপ্য পাবো।
এতদিন পরে আপনি ঠিকই বুঝেছেন। চলুন মালকটাকে অ্যারেস্ট করতে চলুন। রোহিঙ্গা, বাংলাদেশ, পাকিস্তান সবকটা মালকে তুলবো।
কি বলছি শোনো না, কেন্দ্র সরকার যে নতুন একটা আইন বার করেছে, বাইরের দেশে অনুপ্রবেশকারী লোকদের সব তাড়িয়ে দিচ্ছে।
আমাদের কিছু হবে না, চিন্তা করো না। আমার বাবারা সাত পিঁড়ি ভারতবর্ষেই বাস করছে, আমাদের কিছু হবে না।
কিছু না হলেই ভালো। দিন রাত খালি বরফ বরফ বরফ। হাট! ফোনটা রাখো, আমি ঝাঁপটা ঠিক করি।
স্যার, এই বাড়িটা মনে হচ্ছে।
দাঁড়ান, কাগজটা দেখেলি। এই বাড়িটা?
হ্যাঁ স্যার, বললাম তো এই বাড়িটা।
আসুন।
এ দরজা ঠুকছে, একটু দেখো তো।
এটা কি সেকেন্দার মোল্লার বাড়ি?
হ্যাঁ স্যার, এটা সেকেন্দার মোল্লার বাড়ি।
ও, সেকেন্দার বাড়িতে আছে?
হ্যাঁ, বাড়িতে আছে। কি হয়েছে স্যার?
চলুন চলুন, ভিতরে চলুন।
আসুন।
স্যার কি হয়েছে স্যার? কেন আপনারা আমার বাড়িতে এসছেন বলুন না।
আপনার নামে তো লিস্ট এসছে।
কিসের লিস্ট স্যার?
সরকার যে নতুন আইন বার করেছে অনুপ্রবেশকারীদের তারে, সেই লিস্টে আপনার নাম এসছে, আপনি হলেন রোহিঙ্গা।
স্যার আমি রোহিঙ্গা না, ভুলবশতে আমার নাম এসে গেছে।
দেখুন কি বলছি শুনুন, আমাদের হাতে কিছুই নাই, সরকারের হাত থেকে লিস্ট হয়ে আসছে, আপনাকে ডিটেনশন ক্যাম্পে জমা করতে হবে, আমাদের হাতে এই দায়িত্বটা এসছে, আপনি চলুন।
কি বলছেন স্যার? আমি এখানে তিরিশ চল্লিশ বছর বাস করছি, আমার দুটো বাচ্চা, সব সম্পত্তি ছেড়ে চলে যেতে হবে আমাকে।
তা আমরা কি করব? আমাদের কিছু করার নাই, আপনাকে যেতেই হবে।
কি বলছেন স্যার? আমার বউ বাচ্চাগুলো সব কি হবে?
ও দায়িত্ব তো আমরা নিতে পারবো না।
কি করব স্যার, আমাকে একটু রক্ষা করুন স্যার।
এই একদম পা ধরবেন না হাবলদার। এসটিম,
এই I
sir sir sir, আমার স্বামীকে ছেড়ে দিন।
এ তো রোহিঙ্গা, একে ছাড়া যাবে না।
কেন স্যার? আমার ঠাকুরদার বাবার বাবারাও তো এই ভারতবর্ষে বাস করে গেছে।
আপনার নামে তো লিস্টে নাম আসেনি, আপনার স্বামী রোহিঙ্গা, আপনি ভারতবর্ষের নাগরিক, বুঝতে পেরেছেন?
স্যার আমার বউ ভারতবর্ষের নাগরিক আর আমি রোহিঙ্গা, এ কি করে হয়?
কি করে হয়? এই তালিকার নাম দেখে হয় আপনি রোহিঙ্গা।
এই কাগজের নাম থাকার কারণে আমাকে সব ছেড়ে চলে যেতে হবে স্যার।
এটাই তো আপনাকে এতক্ষণ ধরে বোঝাচ্ছিলাম। হাবলদার, এসটিম,
আমাকে ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন।
ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন। কোথায় যাবে? ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন,
আমার বউ বাচ্চা আছে, আমার ছেলে খাচ্ছে স্যার, ছেড়ে দিন।
ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। স্যার ওকে নিয়ে যাবেন না স্যার, নিয়ে যাবেন না। কি করব আমরা? দুটো বাচ্চাকে আমি কিভাবে মানুষ করব স্যার?
আব্বাকে ছেড়ে দাও, আমার আব্বাকে ছেড়ে দাও, আমার আব্বাকে ছেড়ে দাও,
চলুন চলুন, নিয়ে চলুন, চলুন, ছাড়ুন ছাড়ুন, ছাড় দিন ছাড় দিন।
আমার আব্বাকে ছেড়ে দাও, আমার আব্বাকে ছেড়ে দাও না কাকু, আমার আব্বাকে ছেড়ে দাও না কাকু, আমার আব্বাকে।
এই বাচ্চা, ঠিক আছে যা, ছেড়ে দেবো, যা যা বাচ্চা।
আমার স্বামীকে ওরা তুলে নিয়ে চলে গেল মা গো। সবে ঝাঁপটা ঠিক করছিল মা গো। তোর এখন কি হবে রে সোনা মা গো? এখন ঝাঁপটাকে ঠিক করবে মা গো। ঝাঁপটা করতে করতে ওরাও এসে গেল মা গো।
আই, কাঁদবে না একদম, আই.
হাবলদার, জাল গাড়িতে তুলুন। অফিসার সব চেক করে করে ঢোকাবেন। হাবলদার অফিসে আসুন।
তাহলে সেকেন্দার মোল্লা অ্যারেস্ট হয়ে গেল, ওকে ক্যাম্পে ভরে দিয়েছে।
হ্যাঁ স্যার।
গোড়া শেখ পাকিস্তানের মাল, গোড়াকে আজকে দুপুরবেলায় অ্যারেস্ট করে নিতে হবে।
এ স্যার।
ঠিক আছে, ফাইলগুলো দিন, চেক করে দেখে নি। বসুন না।
বড়দা, তাড়াতাড়ি নদীর চড়া সব নেমে পড়েছে, তাড়াতাড়ি চলো।
চ মানুর মা, তাড়াতাড়ি চ। ওই আস্তে আস্তে লাভ।
ওই চাচা পড়ে গেল। চাচা ওঠো ওঠো।
মুখ দেখছেন কি? চলুন
চলুন স্যার।
আসুন, তাড়াতাড়ি আসুন।
যাচ্ছি তো,
আসুন।
যাচ্ছি তো।
আসুন আসুন, ওই ঘরটা চলুন। মাল তো বাড়িতে নেই।
ওই তো স্যার।
চলুন চলুন চলুন। রে হাত মুখ ধুচ্ছিস?
কে রে? কি হয়েছে স্যার?
এই তোর নাম গোড়া শেখ?
হ্যাঁ স্যার, আমার নাম গোরা শেখ।
সারা পাকিস্তান থেকে চলে এসে ইন্ডিয়ায় জঙ্গলের মধ্যে বাস করছিস। তোমার তালিকা চলে এসেছে।
স্যার কি ঘরের তালিকা?
না বাচ্চা, এটা ঘরের তালিকা না, তোমাকে ঘরে পাঠাবার তালিকা।
কোন ঘরে পাঠাবার তালিকা?
ওই ডিটেনশন ক্যাম্প। দৌড়াও দৌড়াও তাড়াতাড়ি, শালা আবার কাছে উঠতে পড়তে চলুন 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 তাড়াতাড়ি চলুন।
যাচ্ছি তো। এই কোথায় উঠছিস? লাভ আগে।
এই লাভ লাভ বলছি।
না স্যার, আমি ক্যাম্পে যাব না।
তুই আগে লাভ, বেশি মাথা গরম করিস না। লাভ বলছি, লাভ লাভ আগে লাভ।
না আমি লাভবো না, আমি ক্যাম্পে যাব না।
হাওলদার,
বলুন স্যার।
গাছ লাড়ানো হোক, ও গাছ থেকে যেন পড়ে যায়, তখনই আমরা অ্যারেস্ট করে নেবো।
হ্যাঁ স্যার। স্যার আপনি এগুলো ধরুন, গাছটা লাড়া দিই, ও শালা পড়ে যাবে।
লাড়ান লাড়ান।
স্যার হচ্ছে না, হচ্ছে না স্যার, হচ্ছে না
আমি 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 আমি
স্যার, আর হচ্ছে না।
আমি কি হলো?
ও বাবা, স্যার আমার ঘাড় ভেঙে গেল।
এই এই অ্যারেস্ট, এই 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 হাবলদার, ও হাবলদার, হাবলদার তুলুন, উঠ উঠ, চলো উঠ উঠ হাবলদার, উঠুন উঠুন, চল চল হাবলদার, নিয়ে চলুন হাবলদার, চলুন নিয়ে চলুন।
চল
শালার গেঞ্জি ছিঁড়ে গেছে, শালা নিয়ে শালা পাকিস্তানের মাল হয়ে ইন্ডিয়ায় ভালোই তো গাছে ওঠা শিখে গেছো। চল শালা চল। হাবলদার, এলাচিটা ধরুন।
বলুন স্যার। কই দিন স্যার?
ভাই সব ফাইলগুলো পড়ে গেছে।
স্যার আমি তুলে নিচ্ছি,
এই ব্যবস্থা করছি, আসুন, চলুন চলুন, ডিটেনশন ক্যাম্পে আগে ঢোকাবেন, চলুন।
চলুন। Yes sir.